হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ সকাল সকাল চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। চারিদিকটা দেখেছো? সকালে সুন্দর রোদ উঠেছে, ঠান্ডার দিনে রোদ। আর আমাদের সামনে ধান বীজ ফেলা আছে, এগুলো দেখেছো কত সুন্দর লাগছে। সামনে ধানের জমি। আর আজ মেয়ের স্কুলে এক পিঠে পুলির উৎসব আছে, আমাদেরকে পিঠে বানিয়ে নিয়ে যেতে হবে। তাই চলো কি বানাই আমি দেখো। এই যে সুজির প্যাকেটগুলো কেটে ওর মধ্যে দিয়ে দিচ্ছি, ওর হাঁড়ির মধ্যে দিচ্ছি, আমি ওর মধ্যেই গুলবো। অনেকটা পিঠে বানাতে হবে কি না, তাই বড় জায়গায় একটা নিয়েছি। এবার এর মধ্যে চিনি দিয়ে দিলাম। সুজির প্যাকেটগুলো কেটে দিয়েছি, চিনিও দিয়ে দিয়েছি। দেখতে থাকো আমি কি কি করি। আজ মেয়ের স্কুলের তো পিঠে পুলির উৎসবে অনেকটা পরিমাণ পিঠে নিয়ে যেতে হবে, তাই আমি বানাবো, তোমরা দেখো। চিনি আর সুজিটা দিয়ে আমি একটু জল দিয়ে ওটা ভিজতে দেবো ভালো করে, একটু ভালো করে ভিজে যাবে। তারপর বাকিটা তোমাদেরকে আবার দেখাবো। এই যে আর একটু জল দেব, দিয়ে আমি একটু হাতে করে ঘেঁটে হাতে করে নেড়ে দিলাম, দিয়ে ওটা ভিজিয়ে রেখে দেবো। এখন ওটা ভিজতে থাক, আমি এবার একটু অন্য কাজ করব, করে আসি, একটু পরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। চলে এলাম অনেকটাই পরে, কারণ আমি অন্য কাজ সেটা তো তোমাদেরকে দেখাইনি। এবার ওগুলো একটু ভালো করে গুলিয়ে নিচ্ছি, চিনি আর সুজিটা। সুজিটাও সুন্দর ভিজে গেছে। এবার ওর মধ্যে আমি বাকি জিনিসগুলো দিয়ে দেবো। এই যে ময়দা, ময়দা বেশ অনেকটা পরিমাণ ময়দাটা সব দিয়ে দিলাম। সব তোমরা দেখো কেমন লাগলো জানাবে। পুরোটা তোমাদেরকে দেখাবো আজকে, মেয়ের স্কুলেও যাব, ওখানেও দেখাবো কি কি এসছে, কে কীরকম পিঠে করে নিয়ে আসছে, তোমাদের সবটা দেখাবো আজকে আমি। আমি ভালো করে ময়দাটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটা ভালো করে মাখতে থাকি, তোমরা দেখতে থাকো। যত সুন্দর এটা মাখা হবে তত সুন্দর এটা পিঠাগুলোও সুন্দর বানানো হবে। দেখেছো কেমন সুন্দর করে ভালো করে অনেকক্ষণ থেকে আমি ভালো করে ডেবে ডেবে মেখে নিচ্ছি। আর অল্প একটু নুন দিতে হবে স্বাদটা ব্যালেন্স করার জন্য।
আর দিলাম মৌরি, পান মৌরি দিলাম। ওটা পিঠেটার মধ্যে যখন মুখে পড়ে খুব সুন্দর লাগে, ভালো লাগে। আর অল্প করে একটু গুড় দিলাম, অল্প একটু গুড় দিয়ে দিলাম, আরও সুন্দর লাগবে। এর গুড়ের শীতকাল মানেই খেজুর গুড়ের গন্ধটা খুবই সুন্দর, সবাই জানো ভালো করে। পিঠেটার মধ্যে ওর গন্ধটা খুব সুন্দর। ওটা দিয়েও সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি আমি। এটা প্রায় রেডি। আমি এবার ওর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে ওটা একটু পাতলা করে নিয়েছি। আর এদিকে আমি কোড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক, আর আমি এদিকে এটাকে ভালো করে জল দিয়ে দিয়ে এটা ঠিক করে নিই। দেখেছো কেমন পরিমাণটা রেখেছি, আর আরও জল দিয়ে পাতলা করে নিয়েছি। এই যে এইবার আমি তেলের মধ্যে পিঠেগুলো দিয়ে দিয়ে ভেজে নেব। দেখেছো বন্ধুরা, একেবারে লুচির মতো ফুলে উঠেছে। দেখো পিঠাগুলো এত সুন্দর লুচির মতো ফুলে উঠেছে, কি বলবো আর তোমাদেরকে, উল্টাতে পারছিলাম না, এমন সুন্দর লুচির মতো ফুলে উঠেছে। সব পিঠেগুলোই আমার প্রায় এখন সুন্দর হয়েছে। তোমরা দেখো আমি পিঠেগুলো বানাই। একেবারে বলের মতো ফুলে উঠছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই পিঠেটা খেতেও সুন্দর। এবার পিঠেটা তুলে নিই, আবার আবার অন্যটা দেব। এই পিঠেটা বন্ধু একটা একটা করেই ভাজতে হয়, সবাই জানো। আমি আমার মতো করে করছি, তোমরা কে কেমনভাবে করো আমাকে জানাবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবে। আর কেউ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমাকে সাবস্ক্রাইব করে আমার বেল বাটনটা অল করে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায় বন্ধুরা। এই দেখো আবার একটা দিলাম, দেখেছো? এটাও কেমন লুচির মতো ফুলে উঠেছে, দেখেছো? সব পিঠেগুলো এরকম সুন্দর হয়ে ফুলেছে।
আমি পেছন দিকটা যে উল্টিয়ে ভাজবো সেদিকটা উল্টাতে পারছি না, এমনভাবে ফুলে আমনি এমনি ঘুরে যাচ্ছে। কতগুলো পিঠে বানাই না বানাই সবটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। এটা তো তুলে নেবো, আবার পাশ দিয়ে আরেকটা দিয়ে দিয়েছি, কারণ এবার একটা তুলে নেব। এই পিঠেটা বানাতে গেলে অনেক সময় লাগে, কারণ একটা একটা করে করতে হয়, যার জন্য অনেকটা প্রায় সময় লাগে। আর আমি অনেকগুলো পিঠে বানিয়েছি, যার জন্য আমারও অনেক অনেক সময় লেগেছে, কারণ স্কুলের বাচ্চাদের জন্যে বানানো। সব প্রায় অনেক মায়েদেরকে বলেছে স্যারেরা যে তোমরা বানিয়ে দাও সুন্দর করে, সবাই সবাই আনবে, অনেক অনেক রকম পিঠা আসবে। আমি যেটা করছি সেটা আরও আরও লোক বানাবে, কারণ একার পক্ষে তো সম্ভব নয় 200-300 বাচ্চার জন্যে পিঠে বানানো, যার জন্যে সবাই সবাই বানিয়ে আনবে। সবটাই তোমাদেরকে দেখাবো, তোমাদের কেমন লাগলো জানাবে। সঙ্গে থাকো বন্ধুরা আমার, দেখতে থাকো। কত এই যে আমি স্কুলে চলে এসেছি। এই দেখো বন্ধুরা, বানিয়েছি এগুলো সব আমি। আরও রয়েছে বালতির মধ্যে, এটার মধ্যে আর দেওয়া হয়নি। এই দেখো আরও অন্যরা পুরপিঠে বানিয়ে এনেছে, নারকেল তরকারি ডালের। কেমন লাগছে দেখো, সবাই অনেকে এনেছে অনেক কিছু, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই সুন্দর করে আবার সাজিয়েও দিচ্ছে, সবাই আছে। এই যে এই একরকম পিঠা, এই যে দুধ পুলি, এই যে পাটিসাপটা, সবটাই দেখতে থাকো তোমরা, সবাই তো আছে। এটাও পাটিসাপটা, কেমন লাগছে? এটা আমাদের স্কুলের অনুষ্ঠান, আমরা সবাই সব কিছু বানিয়ে নিয়ে গেছি, সবাই সবাই রকম রকম দায়িত্ব নিয়েছে, সবাই বানিয়েছে। এটা পাটিসাপটা, এটা মালপোয়া, দেখেছো? সবাই একটু দেখ কেমন লাগছে জানাবে। সব পিঠেগুলো দেখো, তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগবে সে জানাবে। এই দেখো আমি যে পিঠে বানিয়েছি, আরও একজন বানিয়ে এনেছে। এই যে আমি কত বানিয়েছি সব দেখো তোমরা। প্রচুর প্রচুর লোক এসেছে, সব এমনিতেই ছাত্রছাত্রীরা আছে, বাইরে থেকেও অনেক লোক এসেছে, মায়েরা এসেছে, সবাই বানিয়ে নিয়ে এসেছে রকম রকম পিঠে।
সবটাই দেখালাম তোমাদেরকে। আমাদের স্কুলের পিঠে পুলির উৎসব মেয়ের স্কুলে। কেমন লাগলো তোমরা জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আগেই বলেছি, আমার পাশে থেকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবে কিন্তু সবাইকেই বলছি, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাই। দেখতে থাকো। আর আমার তো পুরো আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিলাম সব পিঠেগুলো। সবাই ছবি তুলছে, খুব সুন্দর হয়েছে তো, সবাই নাম করেছে অনুষ্ঠানটার। আজ আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হয়ে গেছে।